আরে বন্ধু, কি করো? বন্ধু, দে না তোর মোবাইলটা, সুন্দর আছে, একটু খেলি।
ধ্যাৎ, বেটা, আমার আব্বা নতুন মোবাইল দেখ খেলতেছে নি। ও কিনি করতেছে।
বন্ধু, দে না তোর মোবাইলটা, একটু খেলি।
বন্ধু, ডিস্টার্ব করছে, খেলতেছি।
বন্ধু, দে না একটু খেলি।
বন্ধু, খেলতেছি, ডিস্টার্ব করছে।
বন্ধু, দে না একটু খেলি।
আরে বন্ধু, তোর না করছি কি খেলতেছি দেখ।
বন্ধু, দে না একটু নতুন মোবাইল খেলি।
উঠলা বেটা, আমার আব্বা নতুন মোবাইল খেলতেছি। বেটা, তোর যোগ্যতা আছে? তোর ওকিল কোথাকার, তোর বাপ হইছে কামলা, তুই জীবনে মোবাইল কিনার যোগ্যতা আছে রে? পারলে কালকে মোবাইল আমার সামনে কিনে লই।
বন্ধু, তুই এই কথাটা বলতে পারলি? আজকে আমার বাবা গরিব দিকা তুই কথাটা বলতে পারলি? আজকে আমার বাবার কাছে আবদার করব আমাকে মোবাইল কেনার জন্য, কালকে তোর সামনে আমি খেলবো।
যা যা যা, তোর আব্বা হইছে কামলা মানুষ, চারশো লোকে কাম করে, তোর আব্বা জীবনে মোবাইল কিনতে পারবো? যা দেখ মনে কি মোবাইল কিনো।
দাঁড়া বন্ধু, তো দাঁড়া বন্ধু, তো দাঁড়া।
এ বন্ধু, নতুন সাইকেল দি কবে কিনলি?
আব্বা বিদেশ থেকে টাকা পাঠাইছে, মাই কালকা কিনা দিছে।
বন্ধু, দেখ না আমার একটু চালাই।
ই বন্ধু, এখন না, পরে চালাইস।
বন্ধু, আজকে একটু দেখ না বন্ধু, একটু সাইকেলটা চালাই, নতুন সাইকেলটা বন্ধু, দিয়ে একটু সাইকেলটা চালাই।
ই হকিনি কথাকার, সাইকেল চালাইবো, পারলে কিনা লইস।
বন্ধু, তুই আমার এই কথাটা কইছিস না?
আর যা তো এখান থেকে, পারলে কিনা লইস, যা।
বন্ধু শুনে যা কথাটা, আমি কালকেই বন্ধু সাইকেল কিনে আনবো বন্ধু।
যা দেখবো নে।
আমি আব্বার আজকে যাই কম আমার সাইকেল কিনে দিবার লাগে, আমি আজকে সাইকেলটা কিনবো বন্ধু। তোর দেখিস, আমি কালকে তোরা দেখা দিব সাইকেল কিনে না বন্ধু, তুই দেখিস।
আচ্ছা যা যা যা।
তোর আমি কালকে সাইকেল এনে দেখা দিব বন্ধু, তুই দেখিস।
যাই মেম্বার সাহেবের কাছে। মেম্বার সাহেবের কাছে যে টাকাটা চাইছিলাম দেখি গিয়া দেয়নি। যদি টাকাটা দেয় তাহলে আর মার চিকিৎসাটা করানো যাবে। যাই মেম্বার সাহেবের কাছে। মেম্বার সাহেবের কাছে তো আগে বলা ছিল টাকাটার কথা, দেখি গিয়া দেয়নি। মেম্বার সাহেব বাড়িতে আছেন? ও মেম্বার সাহেব, মেম্বার সাহেব বাড়িতে আছেন?
ও তুমি আইছো, বসো।
মেম্বার সাহেব, টাকাটার কথা যে বলছিলাম ওইটা কি হবে?
তোমার টাকাটা তো আমি আগে জোগাড় করে রাখছি, তুমি দাঁড়া, আমি ঘর থেকে টাকাটা নিয়ে আসতেছি। এই নাও, তোমার পঞ্চাশ হাজার দিতেছি, আর বাকি যদি তোমার তোমার বাড়ি হলে এটা নিয়ে চিকিৎসা করাও, যদি ভবিষ্যতে আরো দরকার হয় তাহলে তুমি আমার জানাও, আমি তোমার পাশে আছি।
মেম্বার সাহেব, আপনি আমার বড় উপকার করছেন, আপনার কাছে আমি চির কৃতজ্ঞ। আপনার কাছে এই নিয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে, তুমি আমার জন্য দোয়া রাখো, আর ভবিষ্যতে যদি আরো টাকা লাগে প্রয়োজন পড়ে তাহলে তুমি আমার জানাই।
আচ্ছা ঠিক আছে মেম্বার সাহেব, তো আজকে আসি, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা মেম্বার সাহেব এখন টাকাটা দিছে, আর মার চিকিৎসাটা হবে ইনশাআল্লাহ। যাক, মেম্বার সাহেব যখন টাকাটা দিছে, টাকাটা ঘরে রাইখা আসি, আর মার চিকিৎসাটা হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ বেড়া খাওন নাই ঘরে বেড়া উদা মুড়ি হই। তুমি আব্বাতে কতলা টিয়া আব্বাতে দিন হাজি টিয়া আব্বু দিয়ে তোলে তুইছি হাজি টিয়া আব্বাতে।
আসলে তো হ।
বন্ধুরা খালি অপমান করে। আজকে ওই যে আব্বারে না দেখা যায়, আজকে আব্বারে কমো আমার যে সাইকেল কিনা দিবার লাগে যেমন লাগুক, আজকে আব্বারে কমো সাইকেল কিনা দিবার লাগে। যাই আব্বারে কই, আব্বা আজকে আমার একটা কথা আছে, আমার কথাটা শুনিন যে।
বাবা বলো, কি বলবা?
আমার কথা হইলো যে আমার একটা আমার বন্ধু বান্ধব খালি অপমান করে, আমার একটা সাইকেল লাগবে, আমার একটা সাইকেল কিনা দাও।
ভাই, তুই আব্বার কাছে কি করস? আজকে আমার একটা আবদার আছে আব্বার কাছে।
লাগ তোর কথা, আমি কইছি আব্বার কাছে একটা আবদার আমি চাইছি, তোরটা পরে কইস, তুই অনেক পাগল হইস না, আমি আগে চাইছি একটা কথা।
আরে বাপ রাহস না, হ্যাঁ কি বলতে চাইতেছে ওইটা বলুক।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ বলুক।
আব্বা, আমার একটা আবদার আছে। আমার বন্ধুরা আব্বা নতুন মোবাইল কিনা দিছে, আমি কুতুর খুঁজিলাম, আমার অপমান করছে। আব্বা, আজকের ভিতরে আমার একটা মোবাইল কিনা দিবা, আমার বন্ধুরা অপমান করে। আজকের ভিতরে একটা আজকের ভিতরে মোবাইল কিনা দিন লাগবো।
কি কস বাপ তোরা, আমি হচ্ছি দিন মজুর মানুষ, দিন আনি দিন খাই, আমি কিভাবে তোর আবদার মিডা?
না, এটা আমরা বুঝি না, এটা আমি বুঝি না। তুমি যেমনে পারো এমনি আমার সাইকেলে যাই না দিতে হইব, নাইলে আমি যাইলাম গা।
আব্বা, আমিও গেলাম কিন্তু।
পোলারা কথা শুনতে চায় না। আমি দিন আনি না যে দিন খাই, আমি যে দিন মজুর, ওই কথাটা পোলারা জানে না। পোলারা তো পোলারা আবদার করেই গেছে, আমি যে কিভাবে এদের আবদার মিঠাবো ওইটা তো আর এরা জানে না।
রে বন্ধু, তোর মনটা খারাপ কেন? বন্ধু জানাস তো, আবদার কাছে তো আবদার করছিলাম, সাইকেলের একটা আবদার করছিলাম, সাইকেলের দাবাই দিতেছে না। আমি তো আবদার কাছে আব- আবদারটা করছি না, আব্বাই তো দিতেছে না, এর লাগে মনটা বন্ধু খারাপ।
ও এই কথা বন্ধু, তুই তোর আব্বার কাছে এই আবদারটা কম নি করলি? তোর আব্বা এসে যায় গরিব, তোর আব্বা এসে দিন মজুর, দিন না দিন খায়, তুই এত বড় আবদারটা তোর আব্বার কাছে করতে পারলি?
না বন্ধু, আমি আব্বার কাছে আছে না অনেকগুলা টাকা দিচ্ছি, আব্বা দিচ্ছি কার্ডের তলে অনেকগুলা টাকা দিচ্ছে বেটা, এই জন্যই তো আমি বলতেছি আব্বার কাছে অনেকটি টাকা।
বন্ধু এই কথা, তুই আয় আমার লগে, আমি তোর সবকিছু খুললা বলি।
আরে বন্ধু, তোর মনটা এত বেজার কি লিগে আজকে?
বন্ধু জানোস না, আব্বার কাছে একটা মোবাইল আবদার করছিলাম, মোবাইল দিত। আমার বন্ধুরা দামি দামি মোবাইল ছাড়া, আমার আব্বাই তো মোবাইলটা কিনে দিতে আসে না।
বন্ধু মন খারাপ করিস না রে, তোর আব্বাই তো দিন মজুর, দিন আনে দিন খায়, হালাল ইনকাম খায়। আর তোর বন্ধুরা বাবারা তো চাঁদাবাজি দান্দাবাজি এগুলা হারাম খায়। হালাল হালাল হারাম চিনতে হইব। তোর তো মনে কর যে হারাম খাইলে জাহান নামে যাবি, আর হালাল খাইলে জান্নাতে যাবি, এটা চিন্তা করতে হইব। খালি মানুষের সাথে তাল মিলিয়ে চলতে চললে হবে না, বুঝছিস? বন্ধু বন্ধুর মতো চলবি, কিন্তু তার সাথে কখনো জোর মিলিয়ে চলবি না। তোর আব্বা তো এত কষ্ট করে তোকে খাওয়ায়, সেটা তুই বড় হলে বুঝবি একদিন। তুইও তো বাবা হবি, তোর কাছে তোর সন্তান যা চাইবে তাকে দিতে পারবি? তুইও তো একদিন বাবা হবি, তারপর কষ্টটা বুঝবি। বন্ধু আর মন খারাপ করিস না বন্ধু, চল। তোর বাবা তো হালাল রিজিক ইনকাম করে খাওয়ায়, এটাই তো অনেক, এটার কাছে এটাই তো আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হবে। চল বন্ধু চল, তোর বাবার কাছে এখনই যাই মাপ চাবি।
ভাই আমরা তো বেটা বড় ভুল করে লাইছি, আব্বার কাছে যেগুলো চাইছি আব্বাই যে এই টিয়া যে এর লেগে জানছি, আমরা তো এই টিয়ার ব্যাপারে তো জানি না।
হ ভাই হ।
লব আব্বার কাছে যে মাপ চাই লেগে।
কিরে তোরা আর কি চাস, তোরা আর কি আবদার আছে ওইটা ক।
আল্লাহ না আব্বা, আমরা তো আবদার আর কিছু লাগতো না আব্বা, আমরা তো আগে যা বলছি ভুল হয়েছে আমাদের। আপনি যে আমার চিকিৎসা লাগে যে টাকা আনছেন আমরা তো আব্বা জানি না, এগুলো আমরা আবদার করছি বন্ধুর পাল্লায় পইরা, বন্ধুর দ্বার গিয়া তাটাই পইরা আমরা এগুলা চাইছি। আব্বা এগুলো আমরা চাইতাম না, আপনার কাজে সবসময় সহযোগিতা করবো, আপনি আব্বার চিকিৎসা ঠিক মতো চিকিৎসা করেন। আপনি আব্বা আপনাদের মাফ করে দেন আব্বা, আর ভুল হইতেন
আরে না ব্যাককল, তোরা ছোট মানুষ, বন্ধু বান্ধবের পাল্লায় ফিরে চলিস না।
না আব্বা, আমরা আর ভুল
বন্ধু বান্ধবের চাইবো উপরে উড়াইতো, আমরা যে নিচের মানুষ আমরা নিচে থাকতে হইব, আমরা উপরে চাইলে হইতো না, আমরা নিচে নিচে চাইতে হইব।
জি আব্বা, জি আব্বা, আমরা আপনার কথা মানবো, আপনার কথা শুনবো।
আর নিচেও থাকবো।
চল বাবা ঘরে চল, এসব কিছু না।